Hey everyone, this is Mahbubur Rahman. Welcome to my another blog. আজকে আমি বাইকের Tex token নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আপনাদের বাইকের যাদের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে তারা কিভাবে নতুন Tex token Renew করবেন সেই ব্যাপারে কথা বলবো। মেনলি আমার বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে, তাই আমি চলে আসছি এনআরবিসি বা এসবিএসি ব্যাংকে, যেটা আপনার তেজগাঁও লিঙ্ক রোড শাখায়। সেই ব্যাংকে আসছি, আপনাদেরকে দেখাবো যে ব্যাংকের মাধ্যমে কিভাবে ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়ানো হয়। সো ভিউয়ার্স, let's go, চলেন দেখি কিভাবে ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়াবো। এটা হচ্ছে আমার পুরাতন Tex token, যেটা 24/6/2025-এ শেষ হওয়ার কথা, মানে আজকে। এজন্য আমি নতুনভাবে নিতে আসছি Renew করে। ব্যাড লাক, ওনাদের প্রিন্টারের সমস্যা, তাই এই ব্রাঞ্চ থেকে দিতে পারবে না, অন্য কোনো ব্রাঞ্চে গিয়ে আনতে বলতেছে। তো দেখা যাক কোন ব্রাঞ্চে যাই, সে পর্যন্ত আপনারা দেখতে থাকেন। অবশেষে উত্তরা ব্রাঞ্চে এসে সাউথ বাংলা এগ্রিকালচার যে ব্যাংকটা উত্তরা শাখা, ওইটাতে এসে Tex token মেয়াদ বাড়ায় নিলাম। এই যে Tex token, সাথে একটা পে স্লিপ দিয়ে দিছে। তা আপনারা হয়তো জানেন না যে Tex token Renew করতে কত টাকা লাগে। আমার কাছ থেকে 2300 টাকা নিছে। তো শুনলাম এর সাথে নাকি আরও অনেকেই 1100 টাকা করে দিয়েছে, কিন্তু আমার সেটা লাগে নাই। সেটা কেন লাগে নাই জানি না। তো অবশেষে পেয়ে গেলাম এই যে সেই Tex token, এই যে আপনার 2300 টাকা লাগছে।
এই যে আপনার 2300 টাকা রাখছে ব্যাড ট্যাক্স সহ, বাড়তি যে 1100 টাকা ওইটা লাগে নাই আমার, যেটা নতুনটা। সো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Thank you so much.